নমস্কার বন্ধুরা, দাদা বৌদি রান্নাঘরে সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, চিকেন পরোটা। দেখুন আমরা কিভাবে বানাবো। বন্ধুরা, প্রথমে আমরা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমরা পরিমাণ মতন সল্ট, পরিমাণ মতন হলদি পাউডার, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন ধনে পাউডার, পরিমাণ মতন জিরে পাউডার, পরিমাণ মতন গরম মশলা। পরোটার ভিতরে গরম মশলা অবশ্যই দেবেন, ফ্লেভারটা ভালো আসবে, টেস্টি হবে। 1 স্পুন আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবেন, 2 স্পুন দই ঢালবেন। বন্ধুরা, চিকেনটাকে আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন মশলাগুলো দইটা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। পরোটার ভিতরে দই ঢালবেন, মশলার ভিতরে চিকেনের টেস্টটা ভালো হয়। এখন আমরা মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের দেখুন চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে, সুন্দর কালার এসছে। বন্ধুরা, আমরা 2 কাপ আটা নিয়ে নিচ্ছি পরোটা বানানোর জন্য। এর ভিতরে অল্প পরিমাণ তেল দিয়ে দেবো, পরিমাণ মতন সল্ট দেবেন। ব্যাস, আটাটাকে আমরা মেখে নেবো। দেখুন, আমরা জল আপনারা পরিমাণ মতন মাখবেন, যাতে হালকা নরম থাকে, নাহলে যখন চিকেন দিয়ে পরোটাকে বেলবেন তখন কিন্তু ফেটে যাবে। তা হালকা নরম রাখবেন। তো আমরা আটাটা মেখে নিই। বন্ধুরা দেখুন, আমাদের আটাটা মাখা হয়ে গেছে। এতটা নরম করবেন আপনারা, নাহলে কিন্তু পরোটা ভালো হবে না। এরপরে উপরে আমরা ঘি লাগিয়ে দিচ্ছি অল্প একটু। দেখুন, প্যানে একটু তেল ঢেলে দেবো, অল্প পরিমাণেই তেল ঢালবেন আপনারা। দেখুন তেল ঢেলে দিচ্ছি, বেশি তেল দেবেন না, অল্পই দেবেন। তেলটা একটু গরম হলে অল্প একটু রসুন কুচি দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, রসুন দিয়ে দিচ্ছি। দেখুন রসুন দিয়ে দিচ্ছি একটু। রসুনটাকে হালকা লাল করে ভেজে নেবেন। বন্ধুরা, আপনারা যেরকম পরিমাণ ঝাল খাবেন, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে ঢেলে দেবেন, যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে লঙ্কা দিয়ে দেবেন। এরপরে আমরা চিকেনের মশলার মেশিন করে রেখেছি, সেটা আমরা ঢেলে দিচ্ছি। দেখুন পুরোটা ঢেলে ঢেলে দিচ্ছি। পুরো শুকিয়ে গেছে আমাদের চিকেন। ছোটো বাউলে খালি করে নেবো। দেখুন করে নিচ্ছি। দেখুন আমরা চিকেনটাকে রোস্ট করে নিয়েছি। এরপরে আমরা কিছু পেঁয়াজ চপ ঢেলে দিচ্ছি, কিছু ধনেপাতা চপ করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যখন চিকেনটাকে রোস্ট করবেন যেন তেল যেন থাকে না। দেখুন আমাদের চিকেন রোস্টটাকে একদম তেল নেই, তেল থাকলে পরোটা ভালো হবে না। এরপর আমরা এটাকে মিক্স করে নিই। দেখুন আমরা চিকেন রোস্ট চিকেনটাকে ধনেপাতা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের কোনো মোটা মোটা দানা নেই। চিকেনটাকে ভালো করে ছোট ছোট করে চপ করে নিতে হবে প্রথমে আপনাদের। দেখুন, নাহলে পরোটা ফেটে যাওয়ার চান্স। দেখুন আমাদের মশলা মিক্স হয়ে গেছে পুরো। চিকেন পরোটা বানানোর জন্য আটাটাকে কেটে নিয়েছি দেখুন ডো করে। এরপর আমরা এটাকে বেলে নেব। চিকেন পরোটা বানানোর জন্য দু টাইপের পদ্ধতি আপনাদের দেখাবো, ঠিক আছে। প্রথম আমরা এক পদ্ধতি বেলে নিচ্ছি, দুটো পরোটা জয়েন করে। আর একটা পদ্ধতি দেখাবো, একটা রুটি দিয়েই বানাবো। তো আমরা বেলে নিচ্ছি এটাকে প্রথমে। দেখুন আমরা দুটো রুটি বেলে নিয়েছি। এরপরে আমরা চিকেনের মশলাটা ঢেলে দেবো। দেখুন চিকেনের মশলাটা ঢেলে দিচ্ছি। দেখুন মশলাটা আমরা ভালো করে মেলে নিয়েছি, দেখুন একদম সব জায়গায়। এরপরে আমরা রুটিটাকে এই সাইডে আমরা একটু জল লাগিয়ে নেবো, নাহলে ভাজার সময় দুটো আলাদা হয়ে যেতে পারে।
দেখুন আমরা জল লাগিয়ে নিচ্ছি সাইডে। বন্ধুরা, আমাদের চারি সাইডে জল লাগানো হয়ে গেছে। এরপরে আরেকটা রুটি দিয়ে এটাকে চাপ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চারি সাইডটা ভালো করে চিপে নেবেন এরকম করে, নাহলে খসে যেতে পারে। ভালো করে চিপে নেবেন চারি সাইড, এরকমভাবে চিপে নেবেন। চিপে নিয়ে এরকম করে হাওয়াটা একটু বের করে দেবেন সাইড দিয়ে। দেখুন, আর মাঝখানে হালকা দুটো একটা এরকম ফুটো করে দেবেন, হাওয়াটা বেরিয়ে যাবে। ব্যাস, আমরা চিপে নিয়েছি, কমপ্লিট আমাদের। এখন বন্ধুরা, আমরা তাওয়া নিয়ে নিয়েছি চিকেন পরোটা ভাজার জন্য। এর পরোটাকে আমরা ঢেলে দিচ্ছি, ভেজে নেবো পরোটাকে। এখন আমরা ভেজে নিচ্ছি। চিকেন পরোটা আমাদের ভাজা হয়ে গেছে প্রায়। তো আমরা ঘি দিয়ে দিচ্ছি একটু উপরে, পরোটার উপরে। আপনারা তেলও দিতে পারেন, সাদা তেল। আমি ঘি দিয়েই ভাজছি। দেখুন, হালকা ঘি দিয়ে দিচ্ছি পরোটাকে, আমরা ঘি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমাদের পরোটা, চিকেন পরোটা রেডি। এরপর আমরা নামিয়ে কেটে নেবো। দেখুন বন্ধুরা, পরোটাটা আমরা এখন কেটে নিচ্ছি। দেখুন একদম গরম গরম, ঠিক আছে, কেটে নিচ্ছি। এখন আমাদের পরোটাটা কাটিং হয়ে গেছে। এরপরে আমরা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে পরোটা হয়ে গেছে, চিকেন পরোটা। আপনারা এই সিস্টেম একটা বানাতে পারেন। আর একটা সিস্টেম আপনাদের দেখাবো। সঙ্গে আমরা একটু দই দিয়ে দিচ্ছি, পরোটার সঙ্গে দই ভালো লাগে। আপনারা দই দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন। দেখুন আমাদের চিকেন পরোটা রেডি। এরপরে আপনারা পরিবেশন করতে পারেন। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সুন্দর টেস্টি লাগবে। দুটো রুটি বেলে চিকেন পরোটা বানিয়েছি। এখন একটা রুটি বেলে আমরা চিকেন পরোটা বানাবো। দেখুন রুটিটা হালকা বেলে নিতে হবে আপনাদের, হালকা বেলে নেবেন। দেখুন হালকা বেলে নেবেন, আমরা বেলে নিচ্ছি হালকা, ব্যাস। এরপরে আমরা এর ভিতরে চিকেন ঢেলে দেবো। আমরা চিকেনগুলো ঢেলে নিচ্ছি। দেখুন চিকেনগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে দেখুন, আপনারা যদি বড় বানাতে চান বড় বানাতে পারেন, যেরকম সাইজের বানাবেন সেরকম সাইজের বানাতে পারেন। চিকেনগুলো ঢেলে আপনারা এইভাবে মুড়বেন, এইভাবে মুড়বেন, মুড়ে দেখুন চিকেনগুলো ঢেলে আটাটাকে বাড়তি থাকবে, এটাকে আপনারা কেটে নেবেন, নাহলে মাঝখানে শুধু আটা লাগবে। এরকম করে কেটে নিয়ে এর আমরা এটাকে হালকা প্রেশার দেবো। দেখুন এরকম প্রেশার দিয়ে মাঝখানে থেকে সরিয়ে চারিদিকে চিকেনগুলোকে নিয়ে আসবেন। দেখুন হাত দিয়ে এরকম করে চিপে চিপে চিকেনটাকে চারিদিকে ছড়িয়ে দেবেন, আস্তে টিপবেন যেন ফাটে না। দেখুন আমরা কিভাবে টিপে দিচ্ছি। হ্যাঁ দেখুন, ফের আপনারা বেলনি দিয়ে হালকা, বেশি যাতা দেবেন না, হালকাভাবে বেলে নেবেন পরোটাটাকে। গোল করে ঘুরিয়ে একটু বেলে নেবেন। দেখুন বন্ধুরা, এরকমভাবে হালকা বেলে নেবেন চারিদিকে। ব্যাস হয়ে গেছে আমাদের। এরপর আমরা ভেজে নেবো পরোটাটাকে। দেখুন তাওয়া গরম হয়ে গেছে, পরোটাটা ঢেলে দিচ্ছি, ঢেলে ভেজে নেবো আমরা। দেখুন বন্ধুরা, আমাদের পরোটাটা ভাজা হচ্ছে। আপনারা এইভাবে ভেজে নেবেন চিকেন পরোটাটা। দেখুন আমাদের পরোটাটা ভাজা হয়ে গেছে প্রায়। আপনার ঘি দিয়ে নিচ্ছি একটু, আপনারা তেল দিয়েও ভাজতে পারেন, সাদা তেল, ঠিক আছে। আমরা ঘি দিয়ে ভাজছি, আপনাদের যেটা ইচ্ছা সেটাতে ভাজবেন, কোনো অসুবিধে নেই। আমাদের চিকেন পরোটা ভাজা হয়ে গেছে। এরপর আমরা প্লেটে পরিবেশন করব। আমাদের চিকেন পরোটা ভাজা হয়ে গেছে, এরপর আমরা কাটিং করে নিচ্ছি। আমাদের চিকেন পরোটা রেডি হয়ে গেছে, এরপর আমরা পরিবেশন করতে পারি। তো আপনাদের দু রকম পরোটা বানানো দেখালাম, এর আগে দুটো রুটি দিয়ে আর এটা একটা রুটি দিয়ে বানানো দেখালাম। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো, খুব টেস্টি লাগবে।